চাপা একটু হাত চাঁ কর বেগুনটা তাড়াতাড়ি দে তোর মেঝ দাবার ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাতও তুলতে চায় না আজ তুই এসেছিসও দেরি করে জানিস তো সকালে সবাই স্কুলে যাবে অফিসে যাবে ডালটাও তো এখনো স্বাদ লাসনি আর একটা গ্যাস চালা আজ দীপা আবার বলেছে কুরকুরে আলু ভাজা চাই আমি আলু কেটে দিচ্ছি তুই কড়াটা চাপা চাপা দি ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছো তো না রা বাপু ভুলে গেছি বড় বৌদি আজ আমাকে মনে করিয়ে দেয়নি সব আমি ঝুলে দিয়ে দিয়েছি অত কি সব মনে থাকে আর কটা দিন অপেক্ষা করো থেকে আটটা হাত আমি ধার চেয়ে নেবো তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে নি সর হাজলাম্ম করিস না চাপা তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয় দশটা মাথা না হলে সকলের সব কথা মনে রাখবে কি করে যা বলেছিস এই বাড়িতে সবার আলাদা আলাদা অর্ডার এক একজনের এক এক রকম জীব জীব নয় দিদি বলো নোলা তোমরাও তো এ মধ্যেই পড়ো বৌমা রোজ ডাল চচ্চড়ি দিয়ে তোমরাই কি ভাত খাও ঝোল ঝাল ঝাল দিয়ে চাও তো তোমাদের মুখেও ভাত ওঠে না আর যাদের নোরান নিয়ে এত তোমরা হাসাহাসি করছো তারা তোমাদেরই আপন জন জয়া মা তুমি আর দাঁড়িয়ে থেকো না চঞ্চলের ভাতটা বেড়ে নাও আর না হয় চঞ্চলকে আমি বলে দেবো মাছের ঝুল দিয়ে ভাত খেয়ে নিতে যাও রান্নাঘরে সবাই মিলে ঢুকলে ধাক্কা ধাক্কি হবে দাদাদের খাবারটা বাড়া হয়ে যাক তারপর না হয় ওর খাবারটা বেরোনো বৌমা কিন্তু আপিস তো সব একসঙ্গে যাবে বৌমা আপনার ছোট বউয়ের জন্য একটা আলাদা রান্নাঘর করে দিন মা আমাদের সঙ্গে ধাক্কা ধাক্কি তোর কষ্ট হয় আমি সে কথা বলিনি মেসদি না তা বলুনি কিন্তু এক চাইতে বড় রান্নাঘর তো রাজা মহারাজাদের বাড়িতে হয় ভাই ও কথা বলিসনি মেজো ওর বাপের বাড়ির রান্নাঘর হয়তো সেই রকমই আমাকে সব সময় বাপের বাড়ি কথা বলে খোঁটা দাও কেন দিদি গরিবকারের মেয়ে বলে তাতে কি বিয়ের পর মেয়েদের পরিচয় তো আর বাপের বাড়ি দিয়ে হয় না শ্বশুর বাড়ি দিয়ে হয় আর শ্বশুর বাড়িতে সব বৌদেরই সমান অধিকার তাই না